সবাইকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ সকালটা যেন বড্ড বেশি ভালো লাগছে, দোল খেলার জন্য যেন আগে থেকে প্রস্তুত হয়ে আছে বসন্তের হোলির রঙে সেজে। আজ সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ সেরে টিফিন বানানোর মতো সময় ছিল না, তাই আজ টিফিনে কাস্টার্ড বানাবো। ছেলের বায়না, আজ বাবার সাথে বাজার থেকে মাছ কিনতে যাবে, নিজের পছন্দ মতো মাছ কিনে আনবে। বাবা তো রাজি হয়ে গেল, তো টিফিনটা তাড়াতাড়ি বানাতে হবে। সমস্ত ফল ছোট ছোট টুকরো করে কেটে নেব। আগে থেকে দুধ ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধের মধ্যে একটু চিনি দিয়ে আবার দুধটা একটু গরম করে নেব। দুধটা জুড়িয়ে নিয়ে একটা ছোট বাটির মধ্যে কিছুটা ঢেলে নিয়ে তাতে ভ্যানিলা কাস্টার্ড পাউডার 2 চামচ দিয়ে ভালো করে গুলে নেব। টুকরো ফলগুলো দুধের মধ্যে দিয়ে কাস্টার্ড মেশানো দুধটা দিয়ে ভালো করে মেখে উপর থেকে ডালিম, খেজুর, আঙুর দিয়ে আধ ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা হতে দেব। এই ফাঁকে আমি অন্য কাজ সেরে নিয়েছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিয়ে ওদের খেতে দেব।
দারুণ।
কলা দাওনি?
কলা একটা ছিল।
খুব সুন্দর খুব ভালো হয়েছে।
ছেলে আর ছেলের বাবা তো খুব খুশি, কাস্টার্ডটা খুব ভালো হয়েছিল বলছিল।
কাজু কিশমিশ বেশি করে আনবো, কাজু কিশমিশ।
কাজু কিশমিশই দেয়।
ওরা খেয়ে দিয়ে বাজার চলে গেছিলো। ততক্ষণে আমি অন্যান্য কাজ সেরে নিচ্ছিলাম। বাজার থেকে মাছ নিয়ে ছেলে ঢেলে দিল।
নদীতে ধরে আনা সবে সবে।
দুর্গাপুরে আমরা যেখানে থাকি সেখানে সপ্তাহে 4 দিন হাট বসে, মঙ্গলবার, বুধবার, শনিবার আর রবিবার। এক জায়গায় বসে না, আলাদা আলাদা জায়গায় বসে। সেই হাটে প্রচুর শাকসবজি, মাছ সবই পাওয়া যায়। আমাদের সবজি বাজার হাটে থেকে করলেও মাছের বাজার অন্য জায়গা থেকে করা হয়। দুর্গাপুরের মুচিপাড়াতে একটা মাছের আড়ত আছে, সেখান থেকে আমাদের মাছ বাজার করা হয়। ওইখানে সব জ্যান্ত মাছ পাওয়া যায় আর দামেও অনেক কম হয়। তাই আমাদের যখনই মাছের দরকার হয় তখনই আমরা ওই মুচিপাড়া মাছের আড়তে চলে যাই। জানেন তো, ওখানে আপনি অনেক রকমের মাছ পাবেন, সেটা আপনি বাজারেও পাবেন। তবে বাজারে টাটকা মাছ পাওয়া যায় না, বরফ দেওয়া মাছ তো একটু পচেও যায়। কিন্তু আড়তে ওখানে টাটকা আর মাছগুলো জ্যান্তও পাওয়া যায়। রুই মাছটা ছিল প্রায় 2 কিলো মতো ওজন, জ্যান্তই ছিল। আর মৌরলা মাছগুলো দেখে মনে হচ্ছিল যেন সবে পুকুর থেকে ধরে এনে বিক্রি করছে। গাগুলো চকচক করছিল আর টাটকাও। বড় মাছের থেকে এই ছোট মাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বা পচে যাবে, ওই জন্য ছোটো মাছগুলো আগে কেটে নিচ্ছিলাম। যারা ব্যবসা করে তারাই বেশিরভাগ ওখান থেকে মাছ কিনে আনে, কারণ ওখান থেকে মাছ নিতে হলে অনেক অনেক করে কিনতে হয়, কম করে নিলে দিতে চায় না। আমাদের একদিন ওই মাছের আড়ত থেকে ফিরে এসেছিলো, কারণ ওরা 500 1 কিলো তো দেবে না, ওখানে 3 কিলো 5 কিলো এইরকম করে ওজনের মাছ নিতে হয়। যারা ব্যবসা করে তারা তো প্রচুর ওজনের মাছ 10 কিলো 15 কিলো করে নেয়। আমরা তো খাবো, অত মাছ নিয়ে করবোটা কি, ফ্রিজে আর রাখবো কত? তাই অত বেশি বেশি নেওয়া তো সম্ভব নয়, তাই ফিরে এসেছিলো। কিন্তু এখন 2 কিলো বা 1.5 কিলো 1 কিলো চাইলে দেয়। লোকগুলো অনেক চেনা পরিচিত হয়ে গেছিলো তো, তাই এখন চাইলে 1 কিলো 2 কিলো দেয়। বেশি করে আনে, আনলে কেটে ফ্রিজে রেখে দিই, যতটা দরকার ততটা বের করে নিই। আপনাদেরকে একদিন ওই মাছের আড়ত থেকে ঘুরিয়ে আনবো।
আমাদের পরিবারে চারজন চারজন চার রকম মাছ পছন্দ করে, কেউ একরকম মাছ খেতে চায় না। ছেলে খাবে কাঁটা ছাড়া জ্যান্ত মাছ, ওর বাবা খাবে নদীর মাছ, আর মেয়ে খাবে কাঁটা ছাড়া নদীর মাছ। আর আমার চুনো মাছ বড় মাছ যাই হোক না কেন আমার চলে যায়। অনেকগুলো মাছ কাটতে অনেকটা সময় লেগেছিল। মাছ কাটতে কাটতে অনেক সময় লেগে যাওয়ায় আর আজকের বেশি কিছু রান্না করতেও পারিনি। মোরল মাছ দিয়ে সরু সরু আলু কেটে তরকারি করেছিলাম ঝাল মতো, আর ওর বাবা চিকেনটা করেছিল। এই মাছগুলো নদীর মাছ, বেশ টাটকা ছিল। এইগুলো মাছগুলোর নাম জানি না, এগুলো আইলা মাছ না অন্য কিছু নাম আছে তাও জানি না। ওরা এনেছে, ওরাও বলতে পারছে না এই মাছগুলো কী মাছ, তবে বেশ টাটকা ছিল। অনেকটা লাউফলি মাছের মতো দেখতে, কিন্তু লাউফলি মাছ না, এটা একটা অন্য ধরনের কি মাছ জানি না। অনেক দিন বঁটিতে মাছ কাটা হয় না, বঁটিটা সব সময় তোলাই থাকে, ছুরি দিয়েই কাজ চালানো হয়। আর মাছগুলো তো বঁটি ছাড়া কাটাই যাবে না, বড় বড় মাছ, বঁটিটায় ধার পড়ে গেছিলো, তাই সময়ও লাগছিল। রুই মাছটা বেশ বড় ছিল, প্রায় 2 কেজির ওজনের। এইগুলো চালানি মাছ না পুকুরের মাছ না নদীর মাছ আমি তো জানি না, কিন্তু বেশ টাটকা, যেন সবে ধরে আনা। এত বড় মাছ আমি কাটিনি আগে। বাজার থেকে মাছ আসে কাটাই আনে, কিন্তু বঁটি দিয়ে তো কাটেনি এর আগে। আর বঁটিটা তোলাই থাকে, ধারও কমে গেছিলো, তাই কাটতে খুব অসুবিধা হচ্ছিল।
অনেকগুলো গাদা বেরিয়েছিল আর পেটি 4 পিস হয়েছিল। মাথাটা অতি কষ্টে কেটেছিলাম, কারণ বটি ধার ছিল না। বাটি চচ্চড়ি, ঝিঙে দিয়ে পাতলা ঝোল, কলমি শাক দিয়ে ঝোল, অনেক রকম করে মোরলা মাছ খাওয়া যায়, কিন্তু এই রকম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করে খেলেও দারুণ স্বাদ লাগে। ছোটোবেলা আমরা যখন ছোটো মাছ খেতে চাইতাম না, আমার মা বলতো, তোদের চোখ কোনো দিন খারাপ হবে না, এই মাছের এত গুণ আছে। চোখের জন্য এই মাছ নাকি খুব উপকারী। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন।